আজকের আমাদের ভেন্যু ছিল খড়গপুর অন্নপূর্ণা ইন। তো এখানে দৃশ্যটা দেখো খুব সুন্দর, তাই তোমাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না। তো আমরা সকাল সকাল পৌঁছে গেছি ভেন্যুতে, পুরোটাই তোমাদের সাথে তুলে ধরলাম। আজকের আমার এই ক্লায়েন্ট আমাকে অনেক দিন আগেই বুক করেছিল। তো ও বলেছিল যে তুমি এত দূরে আসবে তো, তো আমি একটাই কথা বলেছিলাম যে তোমরা ভালোবেসে ডাকছো, আমি নিশ্চয়ই যাব, দূর বা কাছে সেটা আমার কাছে কোনো ব্যাপার না। তারপর আমরা এই রুমে চলে এলাম। আমাদের এটা স্পেশাল রুম দিয়েছিল থাকার জন্য। এখান থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, ওখান দিয়ে রাস্তা চলে গেছে। আর এখানেই আমরা দুদিন থেকে দুদিন কাজ সেরে তারপর বাড়ি ফিরবো। খুব সুন্দর ভিউ। এবার চলো তোমাদের ভেতরটা দেখাই। এনাদের এখানে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো চলো এগিয়ে যেতে যেতে দেখা যাক আর কি কি আছে। নেক্সট ব্রাইডাল বুকিং আমাদের চলছে, তোমরা যারা যারা বুকিং করতে চাও বুকিং করে নিও। আর ফেসবুকে আমার নাম্বার দেওয়া আছে, আমার কাজ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর আমাদের এডমিশনও শুরু হয়ে গেছে, যারা শিখতে ইচ্ছুক তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
এখানে তো একটা দারুণ ফোয়ারাও আছে, দেখে তো আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। সত্যি খুবই সুন্দর জায়গা এখানে। সত্যি এরকম একটা জায়গায় কাজ করতে এসে আমি খুব হ্যাপি। এই যে দেখছো পুচকেটা, ও পার্টি মেকআপ করেছে আমার কাছে, খুব খুশি আনন্দে তো ও খুব নাচ করছে। তো ওর মেকআপটা কেমন লাগলো এটাও তোমরা জানিও আমাকে। আর আমার কাজ কেমন হলো আর আমি কি রিভিউ পেলাম সেটাও তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, লাইট ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।